আল্লাহ আমার আশা থাক। আহা বাবা, এটুকু নাহিনি দেখিচ্ছে সালাম।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আমাদের আরও একটি খালা, আমাদের মা সমতুল্য খালা রহিমা খালা, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের স্কুলে এক সময় এই খালাটিও বাঁশের ডালিতে করে বিভিন্ন রকম সদাইপাতি বিক্রি করতেন, যা কিনা আমরা টিফিনের সময় ওনার কাছ থেকে ক্রয় করে খেতাম। সেই খালার খোঁজখবর নেওয়ার জন্য আমি আজকে আবারও চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন। খালা কেমন আছেন আপনি?
হ্যাঁ,
কেমন আছেন?
আল্লাহ যে হালে আসছে বাবা ওই হালে আসছে, চলাফেরাটা করে পাই এই।
তো যেমনটি শুনছিলেন, আমার এই খালারও কিন্তু কোনো সন্তান নেই।
হ বাবা, মানুষের বেশি টাকা আছে, বেশি দামের প্রেশারের ওষুধ খায়, আমি কম দামের এনা ওষুধ খাই।
ও আচ্ছা,
অত বেশি টাকা কুট পামো, এখন কামাই কন্যা কিছু কন্যা।
তো এমনি খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারেন তো?
হ্যাঁ, এটি খাই। আল্লাহ আমার আশা থাক। আহা বাবা, এটুকু নাহিনি দেখিচ্ছে সালাম।
হ্যাঁ হ্যাঁ, নাম মনে রাখছেন আপনি?
হ বাবা, ছোট্টি এনাহিনি প্রাইমারির থাকে হিনি দেখিচ্ছে। দিন গেলে একবার মনে হয় সালাম বাবা খাটত যায় দেখি না। এইবার রোজার পয়লা তা আসেনি দেখে চার পাঁচ দিন কোনো হয়তো সালাম বাবা বিদেশ গেছে, সেই জন্যে আমার খোঁজ নিল না।
আমারও মনে পড়ে খালা, কিন্তু সময় সময়ের কারণে আসতে পারি না।
আচ্ছা আচ্ছা বাবা, আল্লাহ কয় বেটা বিটি?
তো প্রিয় বন্ধুরা, আপনারা যেমনটি শুনছিলেন, আমার এক ছেলে এক মেয়ে।
এই চারোটা ছলি আমার মাথার উপর মানুষ আছে, ওরা কেউ দেয় না।
যাক আলহামদুলিল্লাহ, তারা ভালো আছে তো এখন?
হ্যাঁ, খালি এখন এই দেয়।
না, তারা তো ভালো আছে এখন।
হ্যাঁ
আপনিও তো আল্লাহ, তারা তো আপনার খেদমত করে কম বেশি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা। আর আমরা আমরা তো সাবগ্রাম স্কুলে পড়ছি, আপনি আপনার কাছ থেকে অনেক সময় সদাই পাতি কিনে খেয়েছি টিফিনের সময়, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন তো আমাদের আব্বা আম্মারা এক টাকা দিত, আট আনা দিত, সেগুলো নিয়ে স্কুলে আসতাম। আপনারা ওই না, আপনারা ওই সময় ওই
না দিল। এখনো তোমাকে লাগাল সোল পোল দিলে হাটত দেখুক কি রাস্তার দেখুক সাইতান তলা দেখুক, তাও একশো টাকা হাতত দেওয়া যায়, পঞ্চাশ টাকা হাতত দেওয়া যায়। ক খালা আমরা দূরে থাকি খালা।
যাই হোক, আমি আপনার জাস্ট একটু খোঁজ খবর নেওয়ার জন্য আসছি যে কেমন আছেন না আছে না। তো যার কারণে ভাবলাম যে খালার জন্য একটু ডিম নেওয়া যায়। এদের এক কেজি ডিম নিয়ে আসছি। হ্যাঁ, এটা আপনি প্রতিদিন একটা করে সিদ্ধ করে খাবেন। আর এদের একটা কম্বল নিয়ে আসছি। হ্যাঁ, কম্বল।
আহা শোনা ভালো করতো বাবা।
আর এদের কিছু কমলা নিয়ে আসছি। হ্যাঁ, এগুলো আপনি ছুঁয়ে থেকে খাবেন। তো একটা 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 এই যে কমলা, আমি আপনাকে একটা একটা ছিলে খাওয়াই আপনাকে।
আচ্ছা বাবা, আল্লাহ তোমাক জান্নাত বাসী করবি। হ্যাঁ আচ্ছা, আল্লাহ তোমাক জান্নাত বাসী করুক, তোমার কামাই কাজত আল্লাহ বরকত দেখ, তুমি বেঁচে থাকো।
হ্যাঁ,
ও ছাতেন তলা গেলে পশ্চিম পাড়ারা গরু করে সরালা, ও কি পুষ করি।
তো প্রিয় বন্ধুরা, একসময় আমাদের এই খালারা অত্যন্ত স্নেহ করতো, আদর করতো।
হ্যাঁ
তাদের ভালোবাসায় আমরা স্কুলে অনেক সময় অতিবাহিত করছি।
ভালো করছো বাবা, আল্লাহ।
এখন মিষ্টি আছে?
হুম, এখনকার ঠান্ডার কমলা ইনকাই হয়, কেমনে মনে হলো।
হ্যাঁ, কে আমি তো প্রতি বছরই কম বেশি একবার করে আসি, আসি না?
হ্যাঁ,
আপনার খোঁজ খবর রাখি তো,
তোমাকে বাড়ির যাবার পাই না আমি।
তাই না?
হ্যাঁ,
<laughs> নেন।
তোমার শ্বশুর থাকতে যাচ্ছ না,
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমাদের মা সমতুল্য এই খালাদের প্রতি আপনারা সবাই সুদৃষ্টি রাখবেন, যাতে ওনারা,
তোমার শ্বশুর যুবন আমার খুব ভালোবাসছে, খুবই ভালোবাসছে আমার।
তাই না, যাতে ওনারা সন্তান সন্তানের যে না থাকার যে বেদনা সেটা যাতে ভুলে থাকে, সেজন্যে আমাদের এই এতটুকু প্রয়াস। তো আজকের মনে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।